গল্পের নাম প্রিয়কাহন, লেখিকা কায়নাত আফরিন, পর্ব সংখ্যা তিন। প্রিয়তা একবার নিজের জামার খোলা চেন দেখল আর একবার দেখল সামনে শুধু ট্রাউজার পরা অভির দিকে। অল্প মুহূর্তে চট করেই সে বুঝে ফেলল পরিস্থিতিটা। হাতে থাকা শাড়ির ভাঁজ খুলে নিচে পড়ে গেল। কোনো মতে জামার চেন লাগিয়ে চিৎকার দিতে যাবে, সাথে সাথে আদুরে দাঁড়ানো মানুষটা ঝড়ের গতিতে এসে পড়ল প্রিয়তার কাছে। দ্রুত গোছালো। প্রিয়তাকে দেওয়ালের সাথে মিশিয়ে হাত দিয়ে ঠোঁট চেপে ধরল আতঙ্কে। এছাড়া উপায় নেই, না হলে এই মেয়ে যা চিল্লিয়ে পাড়া শুদ্ধ সবার কাছে ব্যাপারটা সম্প্রচার করে বেড়াবে। প্রিয়তার বুক ধক করে উঠল। অভিকে এত কাছে পেয়ে আরও এক দফা জ্ঞান হারাবার উপক্রম হলো। অভির পায়ে চিকচিক করছে মুক্তদানার মতো পানি, চুলে ভেজা, সেখান থেকে সুরসুর করে শ্যাম্পুর ঘ্রাণ বেরোচ্ছে। মাথা ধরে যাচ্ছে এই সুগন্ধে। ডান পিঠে বলিষ্ঠ এই শরীরের চাপে প্রিয়তা যেন হিতাহিত জ্ঞান হারালো। অভি তা দেখে বলে উঠল, খবরদার প্রিয়তা, উল্টাপাল্টা কোনো অঘটন ঘটাবা না। এট জাস্ট একটা অ্যাক্সিডেন্ট, ক্লিয়ার? এখন শান্ত হও, বলেই চট করে দূরে সরে এলো অভি। প্রিয়তা নিঃশ্বাস ফেলতে ব্যস্ত হয়ে পড়ল ক্রমাগত। অভির দিকে তাকানোর শক্তি তার নেই। ছেলেটার শরীরের গড়ন ভয়ঙ্কর। ভার্সিটিতে চেক শার্ট আর ডেনিমের ভিড়ে অভির গায়ের এমন আকর্ষণীয় গঠন বোঝা দুষ্কর। প্রিয়তার ঠোঁট ভিজালো, শানিত কণ্ঠে প্রশ্ন ছুড়ল, আপনি আমার আমার রুমে কি করছেন? বিরক্ত হলো অভি। ভেজা গা টাওয়াল দেখে বুঝতে পারছে না বোকা মেয়েটা। অভি দাঁত ও দাঁত চেপে বলল, খালি গায়ে ক্রিকেট খেলছি, আমার আম্পায়ার হবে নাকি? প্রিয়তা ভিমরি খেল, ধরতে পারল না অভির অনির্দেশ্য কথা। বলে উঠল, এটা কি ক্রিকেট খেলার জায়গা? অভি হাল ছাড়ল, না, এই মেয়ে তার মাথা ঘুরিয়ে ফেলবে। নিঃশ্বাস ফেলল অভি। ঘন কালো চুলগুলোতে আঙুল চালিয়ে তা ঠেলে দিল পিছনে। বলল, আল্লাহর ওয়াস্তে তোমার ভাইয়ের রুদ্দিককে পাঠাও। ছেলেটা আমার শুধু ট্রাউজার দিয়েই সটকে পড়েছে। এখন শুধু ট্রাউজার পরেই বাইরে বেরোবো নাকি? রুদ্রের ভালো নাম রুদ্দিক, তবে পরিবারের সবাই ওকে রুদ্র নামে ডাকে। অভির হঠাৎ এ নামে সম্বোধন করাতে প্রিয়তা যেন ভুলে গিয়েছিল রুদ্রের সার্টিফাইড নাম। অতঃপর বলল, কেন আপনার জামা কই? প্রিয়তা ফট করে মুখ চেপে ধরল এবার। হায় আল্লাহ, সে তো এত বোকা না, তাহলে অভির সামনে এমন বোকা বনে গিয়েছে কেন সে? অভি কিরমিরিয়ে বলল, আমার শার্ট আর প্যান্ট কি তুমি পরার অবস্থায় রেখেছো? প্রিয়তা কথা বলল না, তাকালো না অভির দিকে। এর দিকে মোটেও তাকানো যাবে না, নাইলে আদ্যের মতো ভয়াবহ কয়েকটা ব্যাপার কথা বলে ফেলার সম্ভাবনা আছে।
তবে মনে প্রচণ্ড বিরক্ত হচ্ছে সে। এই কারণে, ঠিক এই কারণে অভিকে তার পছন্দ না। সেটা চরম ইগোস্টিক। ভাবতো এমন যে মেয়েদের সাথে কথা বলাই পাপ। প্রিয়তা নিজেকে তটস্থ করলো, বলে উঠল, আপনি আপনি থাকুন, আমি রুদ্রকে নিয়ে আসছি। বলে তড়িঘড়ি করে দরজা খুলে স্তব্ধ হলো প্রিয়তা। অদ্রি দাঁড়িয়ে আছে, কোলে তুষি রুশি। হ্যাংলা পাতলা দুটা বাচ্চাকে কোলে নিয়ে আসতে রুদ্রি অদ্রি তেমন অসুবিধা হলো না। তবে সে এখন চরম বিস্ময়ে আছে। মাথা বাঁকিয়ে বোয়াল মাছের মতো হা করে দেখে নিল অভির আগুন রূপ। তারপর চেঁচিয়ে বলে উঠল, ও এম জি, অভি ভাইয়া হাফ নেকেট হয়ে তোর রুমে কি করছিস প্রিয়? প্রিয়তা বিষম খেল, অস্থির হয়ে ইশারায় চুপ করতে বলল অদ্রিকে। তুমি তুষি রুশির দিকে তাকালে বোঝা যাবে যে ওরা কিছুই বোঝেনি। তবুও ওরা আদরের আদি আপুর মতো ভনিতা করে প্রিয়তাকে জিজ্ঞেস করলো, হাফ নেকেট হয়ে তোমার রুমে কি করছে? হুম হুম। অথচ এই দুটো পিচ্চি এখনো জানে না এর বাংলা অর্থ কী। অভি প্রিয়তাকে ইশারায় বলল আর দিকে ভিতরে আসছে। প্রিয়তার সাথে সাথে তাই করলো। অভির মুখ ভার, চোখের শীতল দৃষ্টি দেখে বোঝা যাচ্ছে না যে তার মনে কি চলছে। রুদ্দিকও ইতিমধ্যে এসে পড়েছে পলো শার্ট নিয়ে। সেটা অভি গায়ে গলিয়ে দিল। তারপর নিখাত কণ্ঠে বলল, ট্রাস্ট মি রুদ্দিক, আজ যদি এ বাড়িতে এজ এ তোমার ভার্সিটির সিনিয়র ভাইয়া হয়ে আসতাম, কষিয়ে দুটো চড় মারতাম। রুদ্র ভ্যাবাচ্যাকা খেল। সে রীতিমতো ভুলে গিয়েছিল অভির কথা যে সে প্রিয় তার রুমে আছে। এমনিতেও অভিকে রুদ্র ভয় পায়, একটু না, বাড়াবাড়ি রকমেরই ভয় পায়। ইউনিভার্সিটিতে কোনো ইভেন্ট চলাকালীন সময় প্রায়ই রুদ্রকে কাজ করতে হয়েছে অভিসহ আরও বেশ কয়েকজন সিনিয়র স্টুডেন্টদের সাথে। তারপর থেকেই অভির গভীরতা, প্রগাঢ় দৃষ্টি আর একরোখা টাইপ ব্যবহারের জন্য রুদ্র অদ্রিপ্রিয়তার মতো আরও অনেক টানপিটে স্বভাবের ছাত্রছাত্রীরাই ছিল অতিষ্ঠ। অভি উঠে দাঁড়ালো, চোখ বুলিয়ে নিল প্রিয়তার ঘরে। মেয়েটা ভীষণ বইপড়ুয়া, এটা অবশ্য আগে থেকে জানে। সে সাথে একটু অস্থির ধরনের মেয়ে। যদিও অভির সাথে বিয়ের ব্যাপার এগোনোর পর থেকে মেয়েটাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বোকা খেতাবি দিতে ইচ্ছা করছে। তুষি রুশি চকলেট খাচ্ছিল। হুট করে অভিকে প্রশ্ন ছুড়ল, তুমি এতক্ষণ কি করছিলে এখানে? প্রিয়তা সচকিত হয়ে তাকালো ওদের দিকে। এতক্ষণে অভির ঠোঁট ফুটল হাসি, খুব সূক্ষ্ম এক ধরনের হাসি। বলে উঠল, তোমার প্রিয় আপুর সাথে ক্রিকেট ক্রিকেট খেলছিলাম। বিষম খেল রুদ্র অদ্রি। অকপটে চাইল দুজন প্রিয়তার দিকে, বলে উঠল, শালি এই না ঢং দেখালি যে বিয়ে করবি না, আর এখন বিয়ের আগে ক্রিকেট ফুটবল সব খেলা শেষ। আমিও তো বলি যে তুই আর ভাইয়া এক ঘরে কি করছিলি। হায় খোদা।
তুই এত বড় ধোঁকাবাজ হতে পারলি? আমায় না বলে কয়ে সত্যি তার সাথে ক্রিকেট খেললি? প্রিয়তা আর চোখে দেখল অভির চোখে মুখে দুর্বোধ এক হাসি, যেন ইচ্ছে করেই অদ্রির সামনে এমন এক পরিস্থিতি সৃষ্টি করেছে। এরই মধ্যে কান্না জুড়ে দিল তুষি রুশি। বলে উঠল, জানো রুদ্র ভাইয়া, যখন পাড়ায় ক্রিকেট খেলতে চাই তখন আমাদের নেয় না, আমিও ক্রিকেট খেলতে চাই ভাইয়া। রুদ্র কোলে নিল ওদের, বলে উঠল, এই ক্রিকেট সেই ক্রিকেট না রে বোন, এই ক্রিকেট বেডরুমে খেলতে হয়। তোরা যেদিন বড় হবি নিজেদের বেডরুমে হবে, তখন ক্রিকেট, ফুটবল, কাবাডি সব খেলিস। দুজনে বোকা বোকা চোখে দৃষ্টিপাত করলো তাদের ভাইয়ার দিকে। প্রিয়তার মুখ হা, কি শুরু করেছে এরা? অভির প্রতি ভয়ঙ্কর রাগ উঠেছে প্রিয়তার। ছেলেটা ইচ্ছে করেই তাকে ফাঁসিয়েছে, এই শোধ সে নিয়েই ছাড়বে। পায়েস খাচ্ছে অভি, সামনে হাঁ করে তাকে দেখছে অদ্রি আর প্রিয়তা। অভি নাস্তানুবাদ হলো। সায়রা বানু এক মুহূর্তের জন্য এখান থেকে চলে যেতে সে শীতল কণ্ঠে বলল, এমন বোয়াল মাছের মতো আমায় দেখছো কেন অদ্রি? হবু দুলাভাইকে দেখতে দোষ নেই ভাইয়া। প্রিয়তা মরে গেলেও এমন করে বিয়ের আগে আপনাকে দেখবে না, তাই শালী হিসেবে আমারই তো উচিত সেই দায়িত্ব পালন করা, তাই না? প্রিয়তা চিমটি দিল অদ্রির উরুতে, বলল, আল্লাহর ওয়াস্তে দশ মিনিটের জন্য তোর লুচ্ছামি অফ কর। অদ্রি পরোয়া করলো না। সায়রা বানু এসে প্রশ্ন করলেন, পায়েসটা তোমার কেমন লাগলো অভি বাবা? ভালো হয়েছে। আচ্ছা শোনো, আজ তো কথা ছিল প্রিয়তাকে নিয়ে বেড়াতে যাবে, কাল না হয় যেও, সারাদিন ঘুরবে, একে অন্যকে টাইম দেবে, তাহলে তো ব্যাপারটা এগোবে। প্রিয়তার মনে একটু ক্ষীণ আশা ছিল হয়তো না বলবে, তবে ওকে অবাক করে দিয়ে রাজি হয়ে গেল অভি। এক পলক প্রিয়তার মুখ দেখে ক্ষীণ হাসি দিল। প্রিয়তার কাছে মতিগতি ভালো লাগছে না অভির। এই ছেলে মনে মনে ভয়ঙ্কর কিছু পরিকল্পনা করেছে। অভি যাওয়ার অনতিপূর্বেই আস্তে করে কেটে পড়তে চাইল প্রিয়তা, কিন্তু ওর ভাগ্যটা বড্ড খারাপ। এতগুলো অঘটনের পরও খোদা ওর উপর রহম করল না। অভি যাওয়ার পূর্বে সবার চক্ষু গোচরে হাত ছানিয়ে দিল প্রিয়তার। দ্রুত গুছালো। এতদিন মুখ গম্ভীর থাকলেও এখন ঠোঁটে নিষ্ঠুর হাসি। বলে উঠল, আজকে বেডরুমে তোমায় ওই অবস্থায় দেখে ঘাবড়ে গিয়েছিলাম প্রিয়তা। নেক্সট টাইম এমন কাজ করবে না, ভুলেও করবে না। বিয়ের পর এমন কোনো কাণ্ড বাঁধালে সাথে সাথে আছাড় মারবো তাহলে। আর হ্যাঁ, বেশি করে প্রোটিন খাও, এখন অজ্ঞান হওয়াটা চলবে না। সামনের পরিস্থিতিগুলোতে তোমায় সটান হয়ে থাকতে হবে। See you tomorrow miss Tahmina Priyota.
Wish you all the best বলে বাইরে পা বাড়ালো অভি। প্রিয়তা থমকে দাঁড়ালো, ভুলে গেল হিতাহিত পরিবেশ। কি বললো এসব অভি? এত কিছুর পরেও সে কি সত্যি সত্যি বিয়ে করবে প্রিয়তাকে? অদ্রির পিছনে সবাই শুনছিল। প্রিয়তার কাছে এসে বেপরোয়া সুরে বলল, তোর চুমুর পাওয়ারে পাল্টি খেয়েছে বস। কেন জানি মনে হচ্ছে তোর বিয়ে অভি ভাইয়ের সাথেই হবে। ছলছল নয়নে হাসিমাখা বদন নিয়ে প্রিয়তার ক্লানি চোখ জোড়া ওর দিকে বীভৎসভাবে উপহাস করল। মনে মনে সে বলে উঠল, তোরা সবকটা শয়তান। কাল আমিও ওই অভি বেটাকে দেখাবো প্রিয়তার সাথে ঝামেলা করার মজা। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।